শিলিগুড়িতে গানে গানে আমরা কজনের বিজয়া সম্মিলনী, সুরে সুরে সুস্থ সংস্কৃতির বার্তা। শ্যামা পুজোর আবহ শুরু হওয়ার প্রাক মুহূর্তে সুর আর ছন্দে মেতে উঠল শিলিগুড়ি। ষোলোই অক্টোবর সেবক রোডের রসিকলাল ঘোষ সরণিতে অনুষ্ঠিত হয়ে গেল গানে গানে আমরা কজনের বিজয়া সম্মিলনী। বিশিষ্ট সঙ্গীত শিল্পী মিতালি ঘোষের তত্ত্বাবধানে আয়োজিত এই অনুষ্ঠানে ভজন, ভক্তিমূলক গান, আবৃত্তি সব মিলিয়ে সন্ধ্যা হয়ে ওঠে ভক্তিময় ও সাংস্কৃতিক আবহে ভরপুর। শিল্পীদের পরিবেশনা একে রূপ দেয় এক অনন্য সাংস্কৃতিক সন্ধ্যায়। মিতালি ঘোষ জানান, গানে গানে আমরা কজন মূলত সঙ্গীত ও সংস্কৃতির প্রচার ও প্রসারের মাধ্যমে সমাজে এক সুস্থ সাংস্কৃতিক পরিবেশ গড়ে তুলতে চায়। এই প্রয়াস আমরা ধারাবাহিকভাবে চালিয়ে যাব। বিজয় সম্মিলনীর অনুষ্ঠানে যেন শ্যামা পুজোর আগাম আমেজে শহরবাসীর মনে নতুন এক আনন্দের সুর বয়ে আনলো।
যখন সময় থমকে দাঁড়ায় নিরাশার পথে
এই বিজয় আড্ডায় স্যারের সঙ্গে আমরা একটুখানি মজা করি। তো যাই হোক, এবারে গান হলো সবকিছু।
স্যার এদিকে তাকান না, আপনি কোথায় কোথায় তাকাইতে থাকেন।
আমি একটি আবৃত্তি করছি কবি জয় গোস্বামীর মালতীবালা বালিকা বিদ্যালয়।
সবার সঙ্গে সবার একটা ছবি তুলে দরকার নেই, স্যারের সঙ্গে সবার ছবি।
বেণীমাধব, বেণীমাধব, তোমার বাড়ি যাব। বেণীমাধব, তুমি কি আর আমার কথা ভাবো? বেণীমাধব মোহন বাঁশি তমাল তরুমূলে বাজিয়েছিলে, আমি তখন মালতী স্কুলে। ডেস্কে বসে অঙ্ক করি, ছোট্ট ক্লাস ঘর, বাইরে দিদিমণির পাশে দিদিমণির বর। আমি তখন নবম শ্রেণী, আমি তখন শাড়ি। আলাপ হলো বেণীমাধব সুলেখাদির বাড়ি। বেণীমাধব, বেণীমাধব লেখাপড়ায় ভালো, শহর থেকে বেড়াতে এলে আমার রং কালো। তোমায় দেখে এক দৌড়ে পালিয়ে গেছি ঘরে। বেণীমাধব, বেণীমাধব, আমার বাবা দোকানে কাজ করে। কুঞ্জে ওরে গুঞ্জে তবু ফুটেছে মঞ্জরি, সন্ধেবেলা পড়তে বসে অঙ্কে ভুল করি। আমি তখন নবম শ্রেণী, আমি তখন ষোলো। ব্রিজের ধারে বেণীমাধব লুকিয়ে দেখা হলো। বেণীমাধব, বেণীমাধব, এত দিনের পরে সত্যি বলো, সেসব কথা এখনো মনে পড়ে? সেসব কথা বলেছ তুমি তো?